প্রিয় দর্শক, আমি শিখা। চীন এবং বাংলাদেশ উভয়ই কৃষি প্রধান দেশ, আর কৃষি উন্নয়নে দুদেশের মধ্যে বিনিময়ের অনেক কিছুই আছে। আজকে বাংলাদেশের একটি প্রতিনিধি দল ইউন্নান প্রদেশের গ্রামে এসেছে আর স্থানীয় কৃষি উন্নয়নের অভিজ্ঞতা জানতে এসেছে। তাহলে বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে। প্রতিনিধি দলের প্রথম ধাপ ছিল মংহাই জেলার মানএন গ্রাম, যা ভাস্কর্য গ্রাম নামে পরিচিত। গ্রামবাসীরা তাদের হাত দিয়ে সাধারণ সিমেন্টকে অসাধারণ শিল্পকর্মে পরিণত করেছিল। একে সিমেন্ট ফুল বলা হয়। জাতিগত রীতিতে পরিপূর্ণ এই সিমেন্টের ফুলের খোদাই করা চিত্রকর্মগুলো চীনের দাই জাতির ভবনের ছাদ এবং দেয়ালে অঙ্কিত, যেন তারা গ্রামটিকে এক অপূর্ব আবরণে ঢেকে দিচ্ছে। প্রতিটি ফুল খোদাই গ্রামবাসীদের কঠোর পরিশ্রম ও প্রজ্ঞার প্রতীক। মানএন গ্রামের সিমেন্টের ফুলের ভাস্কর্যগুলো কেবল চীনেই জনপ্রিয় নয়, বরং যুক্তরাষ্ট্র, মিয়ানমার, লাওস ও অন্যান্য দেশেও রপ্তানি করা হয়, যার বার্ষিক বিক্রি 10 লাখ ইউয়ান ছাড়িয়ে যায়। মানএন গ্রাম ত্যাগ করার পর প্রতিনিধি দলটি একটি স্থানীয় কৃষি কোম্পানিতে যায়। এটি চাল প্রক্রিয়াকরণ শিল্পের কেন্দ্র। প্রতিনিধি দলটি ধানের দানা থেকে শুরু করে তৈরি পণ্য পর্যন্ত পুরো প্রক্রিয়া বিস্তারিতভাবে জানে। কোম্পানিটি কেবল পণ্যের মানের দিকেই মনোযোগ দেয় না, বরং কৃষকদের আয় বৃদ্ধি করে গ্রামীণ পুনরুজ্জীবনেও সহায়তা করে। মানলা গ্রামে প্রতিনিধি দলটি তাদের নিজের চোখে একটি জাদুকরী ফসল বহুবর্ষজীবী ধান প্রত্যক্ষ করে। একবার রোপণের পর 3 থেকে 5 বছর ধরে এটি টানা ফলন দিতে পারে।
দেখুন, বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ। সেই দেশের শতকরা 80 ভাগের মানুষ, 80 ভাগের চেয়ে বেশি মানুষ নির্ভর করে কৃষির উপরে, এবং কৃষিটা মূলত ধান। তো বাংলাদেশে যে ধান চাষ হয় অত্যন্ত ট্রেডিশনাল ওয়েতে হচ্ছে, কিন্তু এইখানে এসে আমরা যা দেখলাম, ইউনান ইউনিভার্সিটির প্রত্যক্ষ তত্ত্বাবধানে নতুন গবেষণার আলোকে যে সমস্ত ধান চাষ হচ্ছে, এই প্রযুক্তি যদি বাংলাদেশে নেওয়া যায়, আমাদের দেশের কৃষি নির্ভরতা ধানের প্রতি যেটা আছে, আমাদের যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতাটা, সেই খাদ্য স্বয়ংসম্পূর্ণতাটা আমরা এই প্রযুক্তির মাধ্যমে আনতে পারি। এখন বাংলাদেশে বিভিন্ন দেশ থেকে চাল আমদানি করতে হয়, আমরা যদি এই প্রযুক্তি বাংলাদেশে ব্যবহার করতে পারি এবং কৃষকদের জন্য যদি উন্মুক্ত করতে পারি এবং চাইনিজ সরকার যদি সহযোগিতা করে, অফকোর্স বাংলাদেশও এই চাল উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ দেশই হবে না, বিদেশেও রপ্তানি করতে পারবে।
মানলা গ্রামে প্রতিনিধি দল গ্রামবাসীদের সভার গণতান্ত্রিক কর্মসূচিও প্রত্যক্ষ করেন। গ্রামবাসীরা একসাথে গ্রামের কাজ নিয়ে আলোচনা করে এবং ভাগাভাগির একটি ব্যবস্থাপনা মডেল তৈরি করেছে।
এখানে এসে আমার প্রথম যে অনুভূতি হয়েছে সেটা হচ্ছে এই যে আমি যেন আজকে চাইনিজ সেই কমিউনের একটি অংশ হতে পেরেছি। যেই চাইনিজ কমিউনের কথা আমরা শুনেছি এখন থেকে অনেক বছর আগে। আমরা জানি নতুন চীনের যে সমাজ একটি আধুনিক সমাজে পরিবর্তিত হয়েছে। আমরা চাই এই পরিবর্তন থেকে আমরা শিখে বাংলাদেশে সেই পরিবর্তনের হাওয়া আমরা বইয়ে দিব এবং বাংলাদেশের দরিদ্র জনগণকে আমরা আধুনিকতার ছোঁয়া দেব।
বিকেলে প্রতিনিধি দলটি মংসং গ্রামের কফি বাগানে আসে। এটি কেবল সুস্বাদু কফি চাষের জায়গাই নয়, বরং এটি একটি সাংস্কৃতিক ও পর্যটন অঞ্চলও যা কফি সংস্কৃতি, পর্যটন ও জাতিগত বৈশিষ্ট্যগুলোকে ধারণ করে। বিনামূল্যে কফির চারা ও প্রযুক্তিগত প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে বাগানটি আশেপাশের এলাকায় ১১৩ হেক্টর বেশি জমিতে কফি আবাদ বৃদ্ধি করেছে, যা স্থানীয় কৃষকদের আয় বৃদ্ধিতে সহায়তা করেছে। এরপর প্রতিনিধি দলটি রেইনফরেস্ট প্রাচীন চা জাদুঘর পরিদর্শন করে এবং ইউননান প্রদেশের সিশংবান্নার প্রাচীন গাছ চা সংস্কৃতি সম্পর্কে গভীর ধারণা লাভ করে। এটি চীনের একমাত্র গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্ট এবং চা গাছের উৎপত্তি স্থল। রেইনফরেস্ট প্রাচীন চা জাদুঘর কেবল প্রাচীন গাছের চা সম্পদ রক্ষা করে না, বরং স্থানীয় অর্থনীতির উন্নয়নেও সহায়তা করে। দিনের ভ্রমণ শেষ হলেও প্রতিনিধি দল ইউননান প্রদেশের জাতিগত সংস্কৃতি, কৃষি উদ্ভাবন এবং পরিবেশগত সুরক্ষা অর্জন দেখে গভীরভাবে মুগ্ধ হয়েছিল।